আজকের পর থেকে কি আছে না, বাট গতকালকা যা সিন হয়েছে, গতকালকা অন the স্পটে যেই মর্মাহত দৃশ্য হয়েছে, ওইটা রাষ্ট্রীয়ভাবে ওই রকম কোনো যোগ্য জবাব না দিয়া এই জিনিসটা এমনি কইরা গুম কইরা সবার চোখের আড়াল করে যাইতে পারবো না। কারণ গতকালকা আপনারা ছিলেন কি না জানি না, কিন্তু গতকালকা অনেক ভয়াবহ, অনেক ভয়াবহ একটা ক্রাইমই হয়েছে, একটা এক প্রকার ক্রাইমই। এখন উপদেষ্টা স্যাররা ভিতরে, তারা বের হয়ে যেতে চাইতেছে। আসছে মিনিমাম 1 ঘন্টা হয়ে গেছে, 1 ঘন্টার ভিতরে আমাদেরকে কোনো মেসেজ দেয় না। তারা আলাদা আলাদা হয়ে যেতেছে, বারবার শুধু সেপারেট করতেছে আমাদের, শুধু সরাইতেই চাইতেছে। পুলিশরা ঢুকতে চাইতেছিল ক্যাম্পাসের ভিতর থেকে, পুলিশ বের করে দিছি, ক্যাম্পাসের ভিতরে কোনো পুলিশ নাই। গতকালকে সেনাবাহিনীর যে সিনগুলো করছে এখানে আমাদের টিচারদের সাথে, প্রিন্সিপালের সাথে, কলেজে স্যারদের সাথে, স্টুডেন্টদের সাথে খুব মিসবিহেভ করছে, খুব মিসবিহেভ।
কি ঘটেছিল যে কেনই বা এরকমের আচরণটা করেছে?
এটা প্রাইভেট প্রতিষ্ঠান, এই জায়গায় রাষ্ট্রীয়ভাবে একটা বিমান বিধ্বস্ত হয়েছে, ওই জায়গায় তারা প্রশাসনের লোকরা আসবে, আসছে, ঠিক আছে। আমার কলেজের স্যার কি ওই জায়গায় যাবে না? এটা আমার কলেজের স্যারের সম্পদ না? ওই স্যারের উপরে তারা মিসবিহেভ করছে।
সেক্ষেত্রে আপনাদের এখন কি চাওয়া পাওয়া আছে?
সেক্ষেত্রে চাওয়া পাওয়া হচ্ছে আমাদের যে দাবিগুলো ওই শুনছেনই তো, এগুলা যতক্ষণ না পর্যন্ত তারা যোগ্য একটা জবাব না দিবে, ততক্ষণ পর্যন্ত এটা এরকমভাবে আমরা এখন পর্যন্ত শান্তিপূর্ণ আমাদের নিজেদের এরিয়ার ভিতরেই আছি, কিন্তু এখন পর্যন্ত কোথাও ছড়ায় নাই জিনিসটা, কিন্তু ছড়াইতে বেশি টাইম লাগবে না।
এর পরবর্তীতে কোথায় যাওয়ার চিন্তা ভাবনা আছে?
এখানে, আমরা এখানে আছি, সবাই এখানে অন the স্পটে আসবে। আর এটা কোনো আন্দোলন না, এটা কিছু না, জাস্ট আমাদের একটা বিচার যে এটা কেন হবে। আজকে পর্যন্ত বাংলার ইতিহাসে কোনোদিন হয় না এরকম। রানিং চলমান ক্লাসরুমে কোনো বিমান কোনোদিন পড়ে নাই, ইতিহাসে নাই। সুতরাং কালকা পড়ছে, জিনিসটা যোগ্য একটা জবাব যখনই পাবো আমরা, তখনই আমরা এখান থেকে স্থান ত্যাগ করব। ওই পর্যন্ত পরীক্ষা স্থগিত হয়েছে, রানিং পরীক্ষার্থী আমি, পরীক্ষা টরীক্ষা সব বাদ দিয়া সব কিছু পড়া করে এই জায়গায় সবাই আছে।